আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকা। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি ৫টি বিশেষ আলামত যা আপনার জীবনে প্রকাশ পেলে বুঝবেন আল্লাহ আপনার দুঃখের দিন শেষ করতে চলেছে। আর এগুলো হলো তারই লক্ষণ বা ইঙ্গিত। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা কোরআনে বারবার আমাদেরকে আশা দিয়েছেন যে কষ্টের পরেই রয়েছে স্বস্তি, দুঃখের পরে রয়েছে সুখ। আল্লাহ তাআলা সূরা ইনশিরা আয়াত ৫-৬ বলেছেন, নিশ্চয় কষ্টের সাথেই আছে স্বস্তি, হ্যাঁ কষ্টের সাথেই আছে স্বস্তি। অতএব মুমিনের জীবনে দুঃখ দুর্দশা চিরস্থায়ী নয়, বরং আল্লাহর ইচ্ছায় কষ্টের দিন শেষ হয়ে যায় এবং তার পরিবর্তে আসে প্রশান্তি, বরকত আর সফলতা। এখন প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন যে আপনার কষ্টের দিন আল্লাহ তাআলা শেষ করতে চলেছেন? আর এটি বোঝার বিশেষ কিছু লক্ষণ বা আলামত রয়েছে। আজকের ভিডিওতে আমরা সে সম্পর্কে বিস্তারিত আলোচনার মাধ্যমে জানব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আল্লাহ তার বান্দার জীবনে প্রকাশ করে দেন। আজ আমরা আলোচনা করব সেই ৫টি নিশানি বা আলামত নিয়ে। নাম্বার ১, দোয়া কবুল হওয়ার আলামত। যখন আপনি দোয়া করেন এবং আপনার অন্তরে এক অদ্ভুত প্রশান্তি ও স্বস্তি অনুভূতি হয়, তখন বুঝবেন আল্লাহ আপনার দোয়া কবুল করছেন। অনেক সময় দোয়ার উত্তর সঙ্গে সঙ্গে মেলে না, বরং অন্তরে আশা জাগে যে আমার কষ্ট শেষ হবে। এটি কবুল হওয়ার প্রথম ধাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা আল্লাহকে ডাকে, আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি অবশ্যই তোমার ডাকে সাড়া দেব। হাদিস তিরমিজি। যদি দোয়া করার পর আপনি গুনাহ থেকে বিরত থাকার শক্তি পান, নেক কাজ করার প্রতি আগ্রহ বেড়ে যায়, তাহলে বুঝবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করছেন। কারণ দোয়া কবুল হওয়ার প্রভাব মানুষের চরিত্রে পড়ে। ২, সমস্যার সমাধান আসতে শুরু করা। যে বিষয় নিয়ে আপনি দীর্ঘদিন দোয়া করছিলেন, আল্লাহ তার সমাধান করে দেন। অপ্রত্যাশিতভাবে হঠাৎ দরজা খুলে দেয়, পথ বের হয়ে যায়। এটি দোয়া কবুলের অন্যতম আলামত। অদৃশ্য সাহায্য অনুভব করা। কখনো এমন মনে হয় আপনি দোয়া করছেন আর কিছুক্ষণের মধ্যে আপনার কাজের সহায়তা হয়ে গেল, কেউ এসে আপনাকে সাহায্য করে দিল বা এমন কিছু ঘটল যা আপনার জন্য সহজ হয়ে গেল। এটি আল্লাহর পক্ষ থেকে দোয়া কবুল হওয়ার ইশারা। দোয়া করার পর যদি আপনার মনে দৃঢ় বসে যায়, দোয়া করার পর যদি আপনার মনে দৃঢ়ভাবে বসে যায় যে আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, এটিও একটি বড় আলামত। কারণ আল্লাহ তার বান্দার হৃদয়ে এই ভরসা স্থাপন করেন। তাই দোয়া কখনোই বিফলে যায় না, কখনো সঙ্গে সঙ্গে কবুল হয়, কখনো পরে কবুল হয়, আবার কখনো দূর কষ্ট দূর করার জন্য কবুল হয়। অনেক সময় আখেরাতে তার প্রতিদানের জমা দেওয়ার জন্য কবুল হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন দোয়া করে আল্লাহ তার তিনটি জবাবের উত্তর দিয়ে দেন, বা সঙ্গে সঙ্গে কবুল করেন, অথবা আখিরাতের জন্য তা জমা রাখেন, অথবা এর পরিবর্তে কোনো বিপদ দূর করে দেন। হাদিস মুসনাদে আহমদ। নাম্বার 2, অন্তরের শান্তি ও ভরসা পাওয়া। দোয়া হলো মুমিনের সবচাইতে বড় হাতিয়ার। যখন আমরা আল্লাহর দরবারে হাত তুলি তখন তিনি আমাদের কথা শোনেন। আমাদের প্রশ্ন হলো, কিভাবে বুঝবো আল্লাহ আমাদের দোয়া কবুল করছেন? এর বড় একটি আলামত হলো অন্তরের শান্তি ও ভরসা পাওয়া। যখন কোনো বান্দা কান্না করে কষ্ট প্রকাশ করে আল্লাহর কাছে দোয়া করে, তারপর হঠাৎই তার অন্তর ভারমুক্ত অনুভূতি আসে আর তার মনে হতে থাকে যে আমি আল্লাহর উপর সবকিছু ছেড়ে দিলাম। এটি হলো দোয়া কবুল হওয়ার বড় নিদর্শন। দোয়ার পর যদি আপনার মনে এক প্রকার শান্তি অনুভব হতে থাকে আর আপনার মনে হয় যে আল্লাহর হাতে সবকিছু সমর্পণ করলাম, কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা তালাক আয়াত 3-এ বলেছেন, আর যে আমার উপর ভরসা করে আমি তার জন্য যথেষ্ট। ভয় দুশ্চিন্তা দূর হয়ে যাওয়া। যখন দোয়া করার পর ভেতরে ভয় ও উৎকণ্ঠ দুশ্চিন্তা হঠাৎ কমে যায় এবং মনে আশা জাগে যে ভালো কিছু হবে, এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত। ইবাদতে মনোযোগ বৃদ্ধি পাওয়া। অনেক সময় দেখা যায় যে দোয়ার পর নামাজে মনোযোগ আরও বেড়ে যায়, কোরআন পড়তে ভালো লাগে, জিকির করতে আপনার হৃদয় আরও নরম হয়ে আসে। আর এর মানে হলো আল্লাহ দোয়ার প্রভাবে আপনার অন্তরকে প্রশান্ত করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া করার পর যদি ধৈর্য শক্তি আরও বেশি বৃদ্ধি পায় তাহলে বুঝতে হবে আপনার দোয়া কবুল হয়েছে। কষ্টের মাঝে মানুষ সাধারণত অধৈর্য হয়ে পড়ে, কিন্তু যদি দোয়ার পর ধৈর্য ধরার শক্তি আপনি আরও বেশি করে পান এবং বিশ্বাস জন্মে যে আল্লাহ আমার জন্য উত্তম লিখে রেখেছেন, এটিও একটি আলামত যে আল্লাহ আপনার দোয়া কবুল করছেন। অন্তরে শান্তি ও ভরসা পাওয়া আসলে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত। এটি ইশারা করে যে আল্লাহ আপনার দিকে দয়া করেছেন এবং আপনার দোয়া শুনছেন। তাই যখন এমন প্রশান্তি অনুভব করবেন তখন আল্লাহর প্রতি আরও বেশি কৃতজ্ঞ হন এবং দোয়া চালিয়ে যান। পবিত্র কোরআন সূরা রাদ আয়াত 88-তে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহর স্মরণে হৃদয় শান্তি পায়। নাম্বার 3, সমস্যা থেকে বের হয়ে পথ খুলে যাওয়া। হয়তো দীর্ঘদিন ধরে আপনি সংকটে ছিলেন, কিন্তু হঠাৎ এমন একটি রাস্তা খুলে গেল যা আগে কখনো আপনি তা কল্পনাও করেননি। সেটি হতে পারে নতুন কোনো চাকরির সুযোগ বা রিজিক বৃদ্ধি, অথবা আপনার ঋণ শোধ করার সহজ পথ, কিংবা হঠাৎ কোনো সমাধান। এটাই আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটি ইশারা যে আপনার কষ্টের দিন শেষ হতে চলেছে। পবিত্র কুরআন সূরা তালাক আয়াত 2-3 আল্লাহ তাআলা বলেছেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য সহজতর পথ বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করেনি। তাই যে কোনো সময় বা যে কোনো পরিস্থিতিতে সবসময় আল্লাহ তাআলার উপর আমাদের ভরসা করাই উচিত, কেননা তিনি আমাদের জন্য যথেষ্ট এবং সকল সমস্যা দূর করার জন্য তিনি সর্বশ্রেষ্ঠ। নাম্বার 4, নেক আমল করার তৌফিক পাওয়া। কষ্টের দিন শেষ হওয়ার অন্যতম আলামত হলো হঠাৎ করে আপনি ইবাদতে আগ্রহী হয়ে যান, নামাজে মনোযোগ বাড়ে, কোরআন তেলাওয়াত তৌফিক হয়, চোখে পানি আসে আর আল্লাহর নৈকট্য অনুভব করেন। এটি প্রমাণ করে যে আল্লাহ আপনাকে গ্রহণ করেছেন এবং আপনার দুঃখ কষ্ট দূর করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার জন্য আল্লাহ কল্যাণ চান তাকে দ্বীনের বুঝ দান করেন। হাদিস বুখারী ও মুসলিম। নাম্বার 5, মানুষের দোয়া ও সহায়তা পাওয়া। আল্লাহ তাআলা যখন কোনো বান্দার দোয়া কবুল করাতে চান তখন তিনি অন্যের সময় অন্য মানুষের দোয়া ও তখন তিনি অনেক সময় অন্য মানুষের দোয়া ও সহায়তাকে মাধ্যম বানান, কারণ আল্লাহ তার রহমত বান্দাদের মাধ্যমে পৌঁছে দেন। এটি দোয়া কবুল হওয়ার অন্যতম নিদর্শন। কখনো এমন হয় আপনি কাউকে সাহায্য করলেন আর সে আপনার জন্য আন্তরিকভাবে দোয়া করে দিল। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুসলিম ভাই তার অপর ভাইয়ের জন্য অদৃশ্য অবস্থায় দোয়া করে তখন ফেরেশতারা বলে, তোমার জন্য তাই হোক। হাদিস মুসলিম। অতএব অচেনা কারোর জন্য দোয়া কবুল হওয়ার একটি অন্যতম মাধ্যম হয়ে যায়। আপনার বিপদের সময় কেউ এসে আপনার পাশে দাঁড়ালো, হঠাৎ করে কেউ আপনার কষ্টে সাহায্য করে দিল, আপনার প্রয়োজনের সময় পাশে দাঁড়ালো, এটি আল্লাহর পক্ষ থেকে পাঠানোর সহায়তা। পবিত্র কোরআন সূরা আনফাল আয়াত 10-এ আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ যাকে চান ফেরেশতা ও মানুষের মাধ্যমে তাকে সাহায্য করেন। অভিভাবক বা নেক মানুষের দোয়া, বিশেষ করে পিতামাতার দোয়া দ্রুত কবুল হয়। যদি হঠাৎ অনুভব করেন আপনার মা বাবা আপনার জন্য বারবার দোয়া করছেন, তবে এটি আল্লাহর রহমতের দরজা খোলার একটি পূর্ব নিদর্শন। যখন আপনাকে ভালোবাসার মানুষেরা বলে, আল্লাহ তোমার মঙ্গল করুক, তোমার কষ্ট দূর করুক, এটি আল্লাহর ইচ্ছায় কবুল হয়ে যায় এবং আপনার সমস্যার সমাধান হতে থাকে। সহানুভূতি, অপ্রত্যাশিত উপকার পাওয়া। যদি হঠাৎ কেউ আপনাকে এমনভাবে উপকার করে দেয় যা আপনি কখনো কল্পনাও করেননি, তবে বুঝবেন আল্লাহ আপনার দোয়ার জবাব দিচ্ছেন মানুষের সহায়তার মাধ্যমে। মানুষের দোয়া ও সহায়তা পাওয়ার আসলে আল্লাহর রহমতের বহিঃপ্রকাশ। অনেক সময় আমরা ভাবি মানুষ সাহায্য করছে, আসলে তা আল্লাহর সাহায্য। তাই যখনই অন্যের দোয়া উপকার পাবেন তখন কৃতজ্ঞ হন এবং নিজের দোয়ার কবুল হওয়ার আশায় আরও বেশি করে আল্লাহর কাছে ঝুঁকে পড়ুন এবং দোয়া করতে থাকুন, কেননা আল্লাহ তাআলা কখন কার দোয়া কবুল করেন সেটা কেউ জানে না। তাই সবসময় দোয়া করতে থাকুন, দোয়া করা কখনোই থামাবেন না। প্রিয় ভাই ও বোনেরা, কষ্ট কোনো শাস্তি নয়, বরং এটি আল্লাহর একটি পরীক্ষা। কিন্তু যদি ওপরের আলামতগুলো আপনার জীবনে দেখা দেয়, তাহলে বুঝবেন আল্লাহর বিশেষ রহমত আপনার দিকে ধাবিত হচ্ছে, আর আপনার কষ্টের দিনগুলো অচিরেই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই হতাশ হবেন না, আল্লাহর দরবারে অশ্রু ফেলুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর প্রতিশ্রুতির উপর ভরসা রাখুন। কেননা তিনি তো বলেছেন, নিশ্চয় আল্লাহর প্রতিশ্রুতির সত্য। সূরা রুম আয়াত 60। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ইসলামিক এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।